ও ফুল ফুটিল রে দেশে আসিল রে সারি জাহান, মক্কা মদিনায় সোনার চান। ও ফুল ফুটিল রে মক্কায় আসিল রে সারি জাহান, মক্কা মদিনায় সোনার চান। ও ফুল ফুটিল রে মক্কায় আসিল রে রমজানে রমজান, মক্কা মদিনায় সোনার চান। আব্দুল্লাহ হতে মায়া মিনার উদরে, আব্দুল্লাহ হতে মায়া মিনার উদরে জন্ম নিলেন নবীনি নুস্তান। তাই তো খুশি হলো পাকে সুবহান, মক্কা মদিনায় সোনার চান। ফুল ফুটিল রে মক্কায় আসিল রে সারি জাহান, মক্কা মদিনায় সোনার চান। নবীজির লাগিয়ে কুদে যাতার বিয়ে, নবীজির লাগিয়ে কুদে যাতার বিয়ে, জনমের লাগিয়ে কইল বান। তাই তো খুশি হলো পাকে সুবহান, মক্কা মদিনায় সোনার চান। ফুল ফুটিল রে মক্কায় আসিল রে সারি জাহান, মক্কা মদিনায় সোনার চান। বিয়ে যখন হয়ে যান নুরে চাদর উড়ে যান, বিয়ে যখন হয়ে যান নুরে চাদর উড়ে যান, জোর করি ফিরিস্তা ফাটাইল গান। তাই তো খুশি হলো পাকে সুবহান, মক্কা মদিনায় সোনার চান। ও ফুল ফুটিল রে দেশে আসিল রে সারি জাহান, মক্কা মদিনায় সোনার চান। নবীজির লাগিয়ে কুদে যাতার বিয়ে, নবীজির লাগিয়ে কুদে যাতার বিয়ে, জনমের লাগিয়ে কইল বান। তাই তো খুশি হলো পাকে সুবহান, মক্কা মদিনায় সোনার চান। আব্দুল্লাহ হতে মায়া মিনার উদরে, আব্দুল্লাহ হতে মায়া মিনার উদরে জন্ম নিলেন নবীনি নুস্তান। তাই তো খুশি হলো পাকে, তাই তো সুবহান, মক্কা মদিনায় সোনার চান। ফুল ফুটিল রে দেশে আসিল রে সারি জাহান, মক্কা মদিনায় সোনার চান।
বিয়ে যখন হয়ে যায় নূরে চাদর উড়ে যান, বিয়ে যখন হয়ে যায় নূরে চাদর উড়ে যান, জোর করি ফিরিস্তা তারা গাইল গান, তাই তো খুশি হলো পাকে, তাই তো সুবহান। মক্কা মদিনায় সোনার সান ফুল ফুটিল রে মক্কায় আসিল রে সারি জাহান, মক্কা মদিনায় সোনার সান, মক্কা মদিনায় সোনার সান, মক্কা মদিনায়।